প্রফেসর বিদ্যা ব্যানার্জি সিরিয়ালের আজকের আপডেট। এপিসোডের শুরুতেই দেখা যায়, তোরসা ফোন করে বিদ্যার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে। ফোন ধরেই বিদ্যা খুব স্পষ্ট ভাষায় জানিয়ে দেয়, আপনার নম্বরটা আমি মা বলে সেভ করেছিলাম ঠিকই, কিন্তু আপনাকে ডাকার অধিকার আমার নেই। এই ফোনটা শুধু জানিয়ে দেওয়ার জন্য, যে নম্বর থেকে কল এসেছে সে আমার আপনজন নয়। বিদ্যা আরও পরিষ্কার করে বলে দেয়, ফাগুনের সঙ্গে যার বিয়ে হবার কথা ছিল তার জীবনে আর কোনো স্থান নেই। সে নিজের সিথির সিঁদুর মুছে ফেলেছে, হাতে শাঁখা নেই, শরীরে বিয়ের কোনো চিহ্ন নেই। বিদ্যার পরিচয় এখন একটাই, সে না রাজরীতি চ্যাটার্জির স্ত্রী, না কাশাব ব্যানার্জির মেয়ে। সে শুধুই বিসিসিআই কলেজের বায়োলজি ডিপার্টমেন্টের অধ্যাপিকা প্রফেসর বিদ্যা ব্যানার্জি। এই কথাগুলো তোরসা চুপচাপ শুনে যায়। ফোন রাখার আগে বিদ্যা জানায়, এখন তাকে কলেজে যেতে হবে। সমাজকে শিক্ষিত করা তার দায়িত্ব, না হলে সমাজ ধ্বংসের দিকে যাবে। এসব কথা বলে সে কল কেটে দেয়। ফোন রাখা মাত্রই তোরসা ফাগুনকে জড়িয়ে ধরে বলে, শুনলি তো, বিদ্যা এই বিয়ে মেনে নেয়নি। এরপর তোরসা সরাসরি রাজরীতিকে ফোন করে সব জানায়। কিন্তু রাজরীত একদম ঠান্ডা গলায় বলে, বিদ্যা কখনো মিথ্যে বলে না। সে জানিয়ে দেয়, সে ভালোবেসেই বিদ্যার মাথায় সিঁদুর দিয়েছে, কোনো সাত পাক, অগ্নিসাক্ষী বা গাঁটছড়া ছাড়াই, নিজের মুখে মন্ত্র পড়ে। তার স্পষ্ট কথা, সংসার করলে সে বিদ্যার সঙ্গেই করবে, ফাগুনকে সে ভালোবাসে না। ভবিষ্যতে যেন তোরসা আর তাকে ফোন না করে। এই কথা বলেই রাজরীত কল কেটে দেয়। অন্যদিকে বাসে বসে বিদ্যা একা একা তোরসার কথাগুলো মনে করে চোখের জল ধরে রাখতে পারে না। ঠিক তখনই পাশের সিট থেকে এক ব্যক্তি বলে ওঠে, দাদু, রায়াকে বাড়ি নিয়ে চলুন, কলেজে পড়াশোনার আর দরকার নেই। বিদ্যা অবাক হয়ে প্রশ্ন করে, আপনি কে? হঠাৎ করেই কয়েকজন দুষ্কৃতী বিদ্যাকে ঘিরে ধরে। তারা হুমকি দেয় রায়ার কেস থেকে যেন সে সরে আসে, অঞ্জলির বিষয়েও বেশি দূর না এগোয়। তারা জানায় রায়ার বিকেলের সমস্ত বিল তারা মিটিয়ে দিয়েছে, এবার সবাই বাড়ি ফিরবে। কিন্তু বিদ্যা স্পষ্ট জানিয়ে দেয়, আমি কোনোভাবেই ওদের বাড়ি ফিরতে দেব না, আমি ওদের কলেজে ফিরিয়ে আনবই। এরপর দেখা যায় নিপুণ মল্লিক বাসে ওঠে ঘোষণা করে, আজ বায়োলজি নয়, আজ হবে ক্রিমিনোলজি আর প্র্যাকটিক্যাল ক্লাস। কথা শেষ হতেই সে বিদ্যাকে ছুরি দিয়ে আক্রমণ করতে যায়, কিন্তু বিদ্যা একাই ওদের মোকাবিলা করে। শেষে বন্দুক বের করে হুঁশিয়ারি দেয়, কেউ এক পাও এগোবে না। বিদ্যার সঙ্গে সঙ্গে বাসের ড্রাইভারকে নির্দেশ দেয় বাস যেন সোজা থানায় নিয়ে যাওয়া হয়। পাশাপাশি সে থানার বড়বাবুকে ফোন করে দ্রুত বাইরে আসতে বলে। থানায় পৌঁছানোর পর পুলিশ এসে সব গুন্ডাদের গ্রেফতার করে। বিদ্যা জানায় এরা তাকে বাসের মধ্যে মারতে চেয়েছিল, রায়াও অঞ্জলিকেও আক্রমণ করেছিল। সে দাবি করে সবাইকে কোর্টে তুলতে হবে এবং রাজদীপ চ্যাটার্জিকেও এবার থানায় আনতে হবে। পরে বাসের ড্রাইভার জানায় যখন গুলি চালানো হচ্ছিল সে তখন স্টিয়ারিং ঘুরিয়ে দিয়েছিল। বিদ্যা কৃতজ্ঞতায় বলে।
ধন্যবাদ ভাই, আজ আপনি না থাকলে। ড্রাইভার আবেগ ভরে জানায় সে টেন পর্যন্ত পড়াশোনা করেছে, টাকার অভাবে আর এগোতে পারেনি, কিন্তু তার ভাইদের সে পড়াবে। বিদ্যার মতো শিক্ষকদের দেখে তার সাহস বেড়ে যায়। শেষ দিকে দেখা যায় হাসপাতাল থেকে রায়ার দাদু রায়াকে নিয়ে বেরোচ্ছে। শ্রাবণ আসতেই দাদু রেগে বলে, ভাগ্যিস তোমাদের মতো স্টুডেন্টকে পড়ায়নি, কোনো মাস্টারমশাই আর তোমাদের পড়াবে না। ঠিক তখনই বিদ্যা এসে রায়ার মাথায় হাত রেখে বলে, আমি ঠিক সময়েই এসেছি। বিদ্যাকে দেখে শ্রাবণ অবাক হয়ে যায়। বিদ্যা বলে, তুই কি ভেবেছিলি বাসেই শেষ হয়ে যাব? না, ওরা পারেনি। যে হাতে খাতা কলম থাকার কথা সেই হাতেই আজ রিভলভার ধরেছিলাম। শ্রাবণ ভেঙে পড়ে বলে সে আর পারছে না, এসব বন্ধ করতে অনুরোধ করে। তার দাবি, এতে ভালো স্টুডেন্টরা নষ্ট হয়ে যাচ্ছে, সমাজের ভবিষ্যৎ অন্ধকার হচ্ছে। বিদ্যা কষ্ট নিয়ে বলে, তুই আমার ভাই আর আমি তোর বোন, এটা ভাবতেই লজ্জা লাগে, আমি একজন প্রফেসর। এই কথা বলেই সে শ্রাবণকে একের পর এক চড় মারে। আগামী পর্বে দেখা যাবে রাজরীতি চ্যাটার্জি রাজদীপ চ্যাটার্জিকে জানায় সে ভালোবেসে বিদ্যাকে এই বাড়িতে আনতে চায়। এই কথা শুনেই রাজদীপ নিজের ছেলেকে চড় মারে। অন্যদিকে বিদ্যা রাজরীতিকে প্রশ্ন করে, আপনিও কি এসবের সঙ্গে জড়িত? সে হুঁশিয়ারি দেয়, বিসিসিআই কলেজের হোস্টেল থেকে একটা ইটও ভাঙতে দেবে না। বিদ্যা চলে যেতে চাইলে রাজরীত পেছন থেকে তার হাত ধরে। সঙ্গে সঙ্গে বিদ্যার কঠোর উত্তর, আমার হাত ধরার কোনো যোগ্যতা আপনার নেই। এই ছিল প্রফেসর বিদ্যা ব্যানার্জি সিরিয়ালের আজকের আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর এরকম আরও সিরিয়ালের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।